দেখুন জায়গাটা শুধুমাত্র একবার, মতলব চোখ একদম ভরে গেছে একেবারে আনন্দে। পুরো 360 ডিগ্রি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। লোকেশনটা একবার দেখুন। মতলব আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যেও যে এত সুন্দর জায়গা রয়েছে সেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এরকম গ্রামের ভেতরে যে এরকম ছোট্ট ছোট্ট জায়গা। ওইখানে দেখুন আমার বাইক রাখা আছে, এই দেখুন অসাধারণ জায়গা, অসাধারণ। কেমন লাগছে একটু বলো ও দিদিমণি?
দারুণ লাগছে, দারুণ দারুণ। না আসলে বোঝাই যাবে না এত সুন্দর জায়গা এখানে, দারুণ লাগছে।
আরে আমার সোনাটা কি বলছে, কিরকম লাগছে বাবু?
দারুণ জায়গা, দারুণ জায়গা।
চলো সবাই খুশি হয়ে গেছে আজকের এই রাইডটাতে। আমার তো খুবই ভালো লাগছে। এও খুব অবাক চোখে দেখছে। কে রে বাবা, তোমারও একটুখানি ছবি আমরা তুলে রাখলাম ভিডিওতে।
ফুলটু মস্তি। শহর ছেড়ে একটু গ্রামের মেটো রাস্তায়, আহা সোদা মাটির গন্ধ, এর জোরেই তো শহর থেকে পালিয়ে আসা একটু মনের শান্তির জন্য।
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? ছেড়ে দাও। ওই।
হাই, দেখো,
দেখো কোথায় নেমেছে, চরে নেমে গেছে। দারুণ দারুণ।
চলে এসো, চলে এসো।
আমি বলবো শহরের গ্যাঞ্জাম রাস্তাঘাট ছেড়ে সময় পেলে আপনারা একটু উইকেন্ড রাইডে চলে আসুন গাদিয়ারার এই অঞ্চলটাতে, মন ভরে যাবে আপনাদের, এটা আমি কথা দিলাম। মানে যত দূরই যাই মনে হচ্ছে যেন শুধুই পুরো দিনটা এখানেই সময় কাটাই। কি অসাধারণ জায়গা। দেখে মনে হচ্ছে যেন সাগরে চলে এসেছি। সত্যি সাগর বটে, গঙ্গাসাগর এই রাস্তা দিয়েই যাওয়া যাবে।
কি করুণ চোখে আমার দিকে তাকিয়ে দেখছে দেখো নতুন অতিথিকে। হ্যাঁ, বলে আমাদের গ্রামে কে এলো, কিভাবে করুণ চোখে দেখছে দেখো। টাটা।
হাওয়া হয়নি বলে আরই করতেছিলাম, ওই এরকম করে করে হাওয়ায় ধরালে আর কি বেরিয়ে যাচ্ছে, উড়বে কিন্তু গায়ে ধরে।
আচ্ছা আচ্ছা, সে হোক হোক হোক, বেশ দেখতে সুন্দর লাগছে, দারুণ। বাহ। ঘুরতে বেরোবো অথচ ছবি তুলবো না তা বললে হয় নাকি, তাও আবার ফ্যামিলি নিয়ে। তো কিছু ছবি আপনাদের সামনে আপলোড করলাম, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ।